আপনাদের অনেকেরই কিন্তু জীবনে অনেক গুনাহ করেছেন, অনেক গুনাহগাতা জমা হয়ে রয়েছে, যেই সমস্ত গুনাহগুলোর কারণে আপনার পরিবার সংসারে অশান্তি বিরাজ করছে, চতুর্দিক থেকে শুধু অশান্তি আসতেছে, দুঃখ কষ্ট পেরেশানিতে আপনি পড়ে আছেন, অভাবের মধ্যে পড়ে আছেন, দিন দিন আপনি গরিব হয়ে যাচ্ছেন, হতাশা আপনার পিছু ছাড়ছে না, কামাই রোজগারি আপনি বরকত পাচ্ছেন না। এই সমস্ত গুনায়ে কবিরা সগিরা শক্ত বড় বড় গুনাহগুলো কিভাবে আপনি মাফ করবেন? আল্লাহ তাআলার শক্তিশালী কোরআনুল কারীম থেকে একটি দোয়া আজকে শিখে যান ইনশাআল্লাহ। যদি আপনি এই দোয়াটা দিনের যে কোনো সময় অথবা রাতের যে কোনো সময় নির্জনে বসে একা একা আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে একানিষ্ঠতার সাথে আমল করতে পারেন মাত্র ৭বার, ইনশাআল্লাহ বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের বড় বড় যত কঠিন গুনাহ রয়েছে, যত শক্ত গুনাহ আপনি করেছেন, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, কবিরা সগিরা জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার শিখানো দোয়ার এত পাওয়ার। এই জন্য অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন পরিবার সংসারে শান্তি আনার জন্যে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করার জন্যে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূরীভূত করার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে, জীবনের যৌবনের গুণাগুলো মাফ করানোর জন্যে আজকের এই ভিডিওটা খুব মনোযোগ দিয়া দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, পারবেন না আমলটা শিখতে? অবশ্যই আপনি পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে সৃষ্টি করেছেন দুনিয়াতে দুঃখ কষ্ট পেরেশানি আর হতাশা দেওয়ার জন্য নয়। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি কেন আসে? আমাদের গুনাহের কারণে। জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, জীবনের গুনাহগুলো আমরা এখনও পর্যন্ত মাফ করাইতে পারলাম না, যার কারণে আমার পরিবার সংসারে অভাব আর অভাব, অনটন আর অনটন পিছু ছাড়ছে না, দুঃখ কষ্ট পরিবারের মধ্যে লেগেই রয়েছে। কামাই রোজগার করছেন একদিক দিয়া, অন্য দিক দিয়া আপনার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, আপনি টাকা ধরে রাখতে পারতেছেন না, অভাব অনটন আপনার পরিবারের মধ্যে লেগেই রয়েছে সর্বদাই। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শোনে না, আপনার সন্তান পর্যন্ত আপনার অবাধ্য হয়ে গিয়েছে। এই সমস্ত সমস্যার সমাধানের জন্যে আল্লাহ তাআলার শক্তিশালী দোয়ার আমলটা শিখে যান। দিনে অথবা রাতে যে কোনো সময় আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে যদি আমলটা করতে পারেন, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার।
এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন? আমলটা করতে হলে আপনাকে ওযু করতে হবে না, ওযু ছাড়াও কিন্তু আপনি আমলটা করতে পারবেন। যদি ওযুর সহিত আমলটা করেন তাহলে তো অনেক ভালো, কিন্তু আপনি ওযু ছাড়াও এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, যদি আপনি ওযুর সাথে আমলটা করেন তাহলে সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌতা করবেন। ওযুর শুরুতে একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনি ওযু শেষ করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে যাইবেন। যদি ওযু না করেন কোনো সমস্যা নেই, হাঁটা অবস্থায় আমলটা করতে পারবেন এবং শোয়া অবস্থায় করতে পারবেন, যে কোনো অবস্থায় করতে পারবেন। সাবধান, বাথরুমে গিয়ে আপনারা কিন্তু এই আমল করবেন না। অবশ্যই আপনি ঘরের মধ্যে বসে আছেন, শুয়ে আছেন, আপনি আমল করতে পারবেন। শুধু আপনি পেশাব পায়খানায় গিয়ে এই আমলটা করতে পারবেন না, সদা সর্বদাই যে কোনো জায়গায় গিয়ে আপনি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আসুন কিভাবে আমলটা করবেন। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা, নবী আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন। একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়া। যখন এই দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ মনে মনে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, যত ধরনের হয়রানি রয়েছে সমস্ত হয়রানি আমার পরিবারের মধ্যেই বিরাজ করছে। যে সমস্যার মধ্যে আপনি আছেন মনে মনে এটা ঝাগিয়ে এরপরে আপনাকে দোয়াগুলো পাঠ করতে হবে একদম মনোযোগ সহকারে। আসুন দুরূদ শরীফটি আমার সাথে সাথে তিনবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। ছোট্ট একটি দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দিয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহু আকবার। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে সেই আল্লাহ তাআলার শক্তিশালী দোয়াটা কুরআনুল কারীম থেকে মাত্র ৭বার পাঠ করবেন, একদম মনোযোগ সহকারে। দুনিয়ার যত কল্যাণ আছে আল্লাহ তাআলা আপনাকে দান করবে। কারণ এই দোয়াটার অর্থই হলো, আল্লাহ তুমি দুনিয়াতে আমাকে যত কল্যাণ রয়েছে, অভাব অনটন দূরীভূত করে ধনী বানিয়ে দাও, টাকা পয়সা দিয়া আমাকে ভরপুর করে দাও, বৃষ্টির মতো টাকা পয়সা আল্লাহ তাআলা দান করবে। যদি ইখলাসের সাথে আপনি আমলটা করতে পারেন, মাটির নিচের স্বর্ণের গুপ্তধন পর্যন্ত আপনি পাবেন ইনশাআল্লাহ। আসুন তাহলে ৭বার এই দোয়াটা পাঠ করবেন। কয়েকবার পাঠ করাই আমি সহি শুদ্ধ উচ্চারণটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। রব্বানা বলেন, বলতে হবে সহি শুদ্ধ উচ্চারণ অনেকে না জানার কারণে আপনাদের আমল কিন্তু কবুল হচ্ছে না। অনেকেই শুধু ভিডিওগুলো স্কিপ করে করে দেখে আর দোয়ার ফজিলতগুলো পর্যন্ত তারা শোনে না এবং দোয়াগুলো সহি শুদ্ধ উচ্চারণ নিয়ে শেখার জন্যে চেষ্টাও করে না। এই জন্যে অবশ্যই কিন্তু সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করে এখলাসের সাথে আমল করতে হবে, অন্যথায় আমল কিন্তু কবুল হয় না। আমার সাথে সাথে আবারও পাঠ করুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার পাঠ করুন খুব মনোযোগ দিয়ে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। এরপরে আবারও তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদ শরীফ তিনবার পাঠ করে যদি আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আমলটা করেন তাহলে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আর হাঁটা অবস্থায় আমল করলে অবশ্যই আপনাকে মোনাজাত করতে হবে না, মনে মনে কিন্তু আপনাকে রেখে আপনার মনের আশাগুলো এরপরে আমলটা করতে হবে। আপনি বসা অবস্থায় করেন আর শোয়া অবস্থায় করেন, কোনো সমস্যা নেই, মনের মধ্যে রাখতে হবে, তাহলেই কিন্তু আমল কবুল হবে।
মোনাজাত যদি করেন, মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক হয়রানিতে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে চতুর্দিক থেকে বৃষ্টির মতো খালি অভাব আর অভাব আসতেছে, দুঃখ কষ্ট পেরেশানি বৃষ্টির মতো আসতেছে, আমার পরিবার সংসারে কোনো শান্তি নেই, শুধু অনটন আর অনটন, হয়রানি যত ধরনের রয়েছে, কোনো হয়রানি থেকে আমি বাঁচতে পারতেছি না, হয়রানি আমার পিছু ছাড়ছে না। অবশ্যই কামাই রোজগারে বরকত আনার জন্যে এবং সমস্ত হয়রানি এবং দুশ্চিন্তা যত ধরনের অনটন রয়েছে, অভাব রয়েছে, সবগুলো দূরীভূত করার জন্যে আমি তোমার নিকট এই আমলটা করছি। আমার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, দুশ্চিন্তা সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো। স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈয়ার করে দাও এবং সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানদেরকে বাধ্য করে দাও। আমিন। এরকমভাবে আপনি বলবেন একটা একটা করে আল্লাহ তাআলার নিকট আপনার মনের আশাগুলো ব্যক্ত করতে হবে। না চাইলে মাও কিন্তু তার সন্তানকে দুধ দেয় না। এই জন্যে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। ভাই বোনেরা, অবশ্যই খুব মনোযোগ দিয়া বলবেন, আপনার মনের যত আশা রয়েছে একটা একটা করে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন এখলাসের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন রয়েছে সব কিছু দূরীভূত করে দাও। মক্কা মদিনায় হজ করার তাদেরকে তৌফিক দান করো। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।